আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন, আপনারা যে এই ভিডিওটা আমাকে যে প্ল্যাটফর্মে দেখছেন, ইউটিউব অথবা হোক সেটা ফেসবুক, এই প্ল্যাটফর্মের যে মেইন থিম, যে মেইন জিনিসটার উপর ভিত্তি করে এই প্ল্যাটফর্মগুলো চলে, সেটা হচ্ছে অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমের আবিষ্কারককে? হ্যাঁ, একজন মুসলিম। অ্যালগোরিদমের আবিষ্কারক, এই লেখাটা লিখে আপনি গুগলে সার্চ করেন, দেখবেন একজন মুসলিমের নাম আসবে। সেটা যাক, সেটা একপাশে রাখলাম এই কথাটা। আপনারা কি জানেন, এই যে আপনাদের জন্য আমি ভিডিওটা তৈরি করছি যে ক্যামেরার মাধ্যমে, এই ক্যামেরাটা আরবি শব্দ কমরা, যার অর্থ হচ্ছে ঘর, এটা থেকে এসেছে। যার যে এই ক্যামেরার যে মূল কনসেপ্টটা, এই কনসেপ্টটাও এসেছে একজন মুসলিমের ব্রেন থেকে, যাকে তৎকালীন সময়ে একটি কারাগারে বন্ধ করে রাখা হয়েছিল। তার ব্রেন থেকে সেই ওই কারাগারে বসে থেকেই তিনি এই ক্যামেরার কনসেপ্টটা আবিষ্কার করেছেন। তাহলে আজকে আমাদের এই অধপতন কেন? আপনি আব্বাসী যুগের সাহিত্য দেখেন, তা আজও সেটার উপর মুভি তৈরি হচ্ছে, আলাউদ্দিনের ওপর হচ্ছে, আলিফ লাইলার ওপর হচ্ছে, সেই সকল সাহিত্যের উপর আজও মুভি তৈরি হয়ে হাজার হাজার কোটি কোটি টাকার মুভি ইন্ডাস্ট্রিতে ইনকাম করতেছে। কিন্তু আজকে আমাদের এই অধপতন কেন? আজকে আমাদের এই অধপতন, এই মূল কারণটাই হচ্ছে আমাদের মুসলমানদের অধপতনে, সেটা হচ্ছে আমরা প্রযুক্তিকে ইসলামের সাথে সাংঘর্ষিক করে ফেলেছি, জ্ঞানকে ইসলামের সাথে সাংঘর্ষিক করে ফেলেছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বদর যুদ্ধে বিজয়ী হবার পর যা অমুসলিম যারা ছিল, ইসলামের বিপক্ষে যারা বদর যুদ্ধে যুদ্ধ করেছিল, তাদেরকে কি শাস্তি দিয়েছিলেন জানেন? তাদেরকে যারা বন্দী হয়েছিল মুসলমানদের কাছে, আমাদের কাছে, তাদেরকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপশন দিয়েছিলেন যে তোমরা তিনজন মুসলিমকে শিক্ষা দাও, পড়ালেখা শিখাও, তাহলে তোমাদের সাজা মাফ হয়ে যাবে। তাহলে বোঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বেসটা, যে ভিত্তিটা স্থাপন করে গিয়েছিলেন, সেটাই কিন্তু আব্বাসী যুগে গিয়ে এরকম উন্নত একটা ইসলামিক গোল্ডেন এরার তৈরি করছে। এই গোল্ডেন এরাটার ভিত্তি স্থাপন করছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আজ যে ভুলগুলো আমরা করে থাকি, বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন খাতকে আমরা ইহুদি খ্রিস্টান বা এই ধরনের ইয়াদের সাথে কম্পেয়ার করে যে ইহুদিদের তৈরি, খ্রিস্টানদের তৈরি, ভাই এটা আমাদের করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অমুসলিম যাদেরকে মুসলমানরা বন্দি বানায় নিয়ে আসছিল, তাদের কাছ থেকে কিন্তু মুসলমানদেরকে পড়ালেখা শিখাইতে বলছিলেন যে তিনজনকে শিখাও, তাহলে তোমাদেরকে আমরা মুক্ত করে দেব। তাহলে আমাদেরকে আজ কি করতে হবে? আমাদেরও যে প্রযুক্তিগুলো আছে, সেটা হোক ইহুদির, হোক খ্রিস্টানের, হোক অন্যান্য যে কোনো ধর্মের, সেটা আমাদেরকে সাদরে গ্রহণ করতে হবে। সেই প্রযুক্তিকে আমাদেরকে নতুনভাবে আরো আমাদের উদ্ভাবনী শক্তি দ্বারা সেই প্রযুক্তিকে আরো ঢেলে সাজাতে হবে, যা মানব জাতির আরো উপকারে আসবে ইনশাআল্লাহ। তাহলে আবার আমরা আমাদের গোল্ডেন এজকে রিভাইভ করতে পারবো।
তাহলে চলুন আজকে থেকে আমরা শপথ করি, আমরা প্রযুক্তিকে কখনো কোনো ধর্মের পৈতৃক সম্পত্তি হিসেবে গণ্য করব না। প্রযুক্তি হচ্ছে পুরো মানব জাতির জন্য। প্রযুক্তির কিন্তু কোনো ধর্ম থাকে না। আর ইসলামের সাথে প্রযুক্তির কোনো যুদ্ধ নাই। ইসলামের সাথে যুদ্ধ হচ্ছে কুফরের, ইসলামের সাথে কোনো যুদ্ধ হচ্ছে অন্যায়ের। ইসলাম শব্দটাই এসেছে আরবি শব্দ সিলমুন থেকে, যার অর্থ শান্তি। ইসলামের অর্থ হচ্ছে শান্তি, আর এই শান্তির যুদ্ধ হচ্ছে সবসময় অশান্তির বিপক্ষে। ঠিক আছে? কোনোদিন প্রযুক্তির সাথে ইসলামের কোনো দ্বন্দ্ব ছিল না, ইনশাল্লাহ নেই। আশা করি আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদেরকে সমস্ত কনসেপ্টটা বুঝাতে পেরেছি। যদি বুঝাতে পেরে থাকি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।